মন খারাপ, অসহায় লাগছে? যদি আপনার মাথার উপরে একটি ছাদ থাকে, আপনার শরীর ঢাকার মতন পোশাক আপনার কাছে থাকে, দুবেলা খেতে পান, যদি আপনার রাত্রি ঘুমানোর জন্য জায়গা রয়েছে, তাহলে আপনি জানবেন সারা পৃথিবীর 75% মানুষের থেকে আপনি ধনী। যদি আপনার পকেটে কিছু টাকা থাকে, তাহলে আপনি নিশ্চয়ই আপনার পছন্দ মতো কিছু জিনিস কিনতে পারবেন, আপনার যখন যেখানে খুশি আপনি যেতে পারবেন। তাহলে আপনি জানবেন সারা পৃথিবীর 20% বিত্তশালী ব্যক্তিদের মধ্যে আপনি একজন। আপনি যদি সুস্থ সবল শরীর নিয়ে আজকের দিনটি অন্তত বাঁচতে পারেন, তাহলে আপনি জানবেন সারা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের থেকে আপনি ভাগ্যবান। আমাদের এই যে জীবনটা, সেটা কিন্তু চাওয়া পাওয়া, কি পেলাম কি পেলাম না, তার হিসেব মেলানোর স্থান নয়। আমাদের জীবনটা শুধু কিন্তু অভিযোগ জানানোর জন্য নয়। চলুন অভিযোগ করা বন্ধ করি, বরং উপভোগ করা শুরু করি।